প্রথম প্রশ্ন, ওকালতি পড়া ও করা জায়েজ হবে কিনা, যেহেতু সেখানে শরীয়তের বাইরে অন্য আইন পড়ানো এবং করানো হয়। ভাই, দুনিয়াতে অনেক কিছুই পড়তে হয়। আমিও যেমন হিন্দু ধর্ম পড়েছি, হিন্দু হয়ে গেছি, হিন্দু ধর্ম পিএইচডি আমার, কিন্তু তাই বলে কেন পড়ছি, ভালো মন্দ আমার একটা কি বুঝতে হয়েছে, ওরা কতটুকু খারাপ, কোথায় কি আছে, কোন সমস্যা আছে, বুঝে নোক্তা তো দাফ, ভুল জায়গাটা যেন বুঝতে পারি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে জায়েদ, তুমি এই বইটা পড়ো, কোনটা? তাওরাত পড়ো, কারণ ইহুদিরা আমাকে ধোকা দিতে চায়, বুঝলেন না কথাটা? তো সেই জন্য ওকালতি পড়তে পারবেন, ওকালতি পড়তে পারবেন, করতেও পারবেন, তবে যেটা শরিয়া বিরোধী এইটা করতে পারবেন না, করলেই ইমান চলে যাবে। শরিয়া বিরোধীটা বাদে অনেক কিছু আছে, ধরেন ট্রাফিক আইন, এটা কি শরিয়া বিরোধী? শরিয়া বিরোধী না, আপনি বুঝতে পারছেন কথাটা? ট্রাফিক আইন অথবা ধরেন লাইসেন্সের মাসালা, এগুলি শরিয়া বিরোধী না, অথবা ধরেন আরো অনেক কিছু আছে, একটা দুইটা না, যেগুলি শরিয়া বিরোধী নয় সেগুলি আপনি নির্দ্বিধায় কাজ করতে পারবেন। শরিয়া বিরোধী হলে সেখানে কোনো রকমের সহযোগিতা করা আপনার জন্য জায়েজ হবে না। তাহলে এরকম নিয়ত থাকলে পড়তে পারবেন।